বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং অন্যতম রাজনৈতিক দল বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া মারা গেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮০ বছর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এই তথ্যটি নিশ্চিত করেছেন। দলটির পক্ষ থেকে জানানো হয়েছে, ৩০শে ডিসেম্বর মঙ্গলবার ভোর ৬টা রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন খালেদা জিয়া। কিডনি, হৃদরোগ এবং নতুন করে নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে প্রায় এক মাস যাবৎ তিনি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। অতঃপর বিএনপি বলছেন, মিসেস জিয়ার মৃত্যুর সময় সেখানে তার ছেলে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান, ছেলের বউ জোবাইদা রহমান, নাতনি জাইমা রহমান এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ পরিবারের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। মিসেস জিয়ার অবস্থা সংকটময় জানানোর পর থেকেই দলের নেতাকর্মীদের মধ্যে উৎকণ্ঠা তৈরি হয়। তাদের অনেকেই গত বেশ কিছুদিন ধরে হাসপাতালের সামনে ভিড় করেছেন। এরপর থেকে সাবেক প্রধানমন্ত্রীর স্বাস্থ্য পরিস্থিতি নিয়ে দলের সর্বস্তরের উদ্বেগ ছড়িয়ে পড়ে। সামাজিক মাধ্যমেও তার সর্বশেষ অবস্থা নিয়ে নানা গুঞ্জন দেখা গিয়েছে। দেশের বিভিন্ন জায়গায় বিএনপি এবং অন্য রাজনৈতিক দলের পক্ষ থেকে খালেদা জিয়ার সুস্থতা প্রার্থনার জন্য দোয়া মাহফিলের আয়োজন করা হয়। গত কয়েকদিনে সরকারের একাধিক উপদেষ্টা হাসপাতালে গিয়ে বিএনপি চেয়ারপারসনকে শারীরিক অবস্থার খোঁজ নিয়েছেন। দেশের প্রায় সব রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এভারকেয়ার হাসপাতালে গিয়ে খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ নিয়েছেন। আসলে প্রসঙ্গ হচ্ছে, শ্বাসকষ্ট বেড়ে যাওয়ায় ২৩শে নভেম্বর জরুরি ভিত্তিতে হাসপাতালে নেওয়া হয় খালেদা জিয়াকে। এর আগে ২১শে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে যোগ দিতে রওনা দিয়ে গাড়িতে উঠেই অস্বস্তি বোধ করেছিলেন তিনি। বহু বছর ধরেই তিনি liver cirrhosis, arthritis, diabetics, kidney, ফুসফুস এবং চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন। ঢাকায় নিজের বাসায় থাকা অবস্থাতেই ২০২১ সালের মে মাসে করোনায় আক্রান্ত হয়ে চিকিৎসা নেন তিনি। তখনও শ্বাসকষ্ট ভোগার কারণে তাকে করোনাটি কেয়ারে ইউনিটে থেকে চিকিৎসা নিতে হয়েছিল। এরপর ২০২৪ সালের জুনে তার হৃৎপিণ্ডে পেসমেকার বসানো হয়। তখন তিনি মূলত হার্ট, কিডনি ও লিভার সহ বিভিন্ন ধরনের রোগে ভুগছিলেন, যা তার শারীরিক অবস্থাকে জটিল করে তুলেছিল। এর আগে থেকেই তার হার্টে ৩টি ব্লক ছিল। আগে একটা রিং পরানো হয়েছিল। এছাড়াও ২০২৪ সালের জুনে পোর্টো সিস্টেমেটিক অ্যানাসাইমেন্টের মাধ্যমে খালেদা জিয়ার লিভারের চিকিৎসাও দেওয়া হয়েছে বিদেশ থেকে ডাক্তার এনে। আওয়ামী লীগ আমলে ২০১৮ সালের ৮ই ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতির মামলায় খালেদা জিয়াকে ৫ বছরের কারাদণ্ড দিয়েছিল আদালত। তারপর থেকে প্রথমে কারাগারে বিশেষ ব্যবস্থা ও পরে হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। দুর্নীতির আরেকটি মামলাতেও তাকে কারাদণ্ড দেওয়া হয়। পরে হাসপাতালে থাকা অবস্থাতেই নির্বাহী আদেশে বিশেষ শর্তে মুক্তির পর তিনি গুলশানের বাসায় ওঠেন। ২০২৪ সালের আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর ৬ আগস্ট রাষ্ট্রপতির নির্বাহী আদেশে তাকে সব দণ্ড থেকে পুরোপুরি মুক্তি দেওয়া হয়।